আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এনটিআরসির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে শীঘ্রই। আজকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে লেখা আছে এনটিআরসিএর সপ্তম গণবিজ্ঞপ্তি মন্ত্রণালয়ের অনুমোদন প্রকাশ হবে যে কোনো সময়, মন্ত্রণালয় অনুমোদন দিয়ে দিছে। সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য এনটিআরসিএ মন্ত্রণালয়ের কাছে চিঠি পাঠিয়েছিল, মন্ত্রণালয় সেটি অনুমোদন করেছে। এখন এনটিআরসিএ চাইলে যে কোনো সময় তাদের গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সপ্তম গণবিজ্ঞপ্তি অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। যে কোনো সময় প্রকাশ হতে পারে এ গণবিজ্ঞপ্তি। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দৈনিক শিক্ষা ডটকমকে এসব তথ্য জানিয়েছেন। সূত্র জানায়, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য এনটিআরসিএ মন্ত্রণালয়ের কাছে চিঠি পাঠিয়েছিল, মন্ত্রণালয় সেটি অনুমোদন করেছে। এখন এনটিআরসিএ চাইলে যে কোনো সময় তাদের গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। ইতিমধ্যে তিন অধিদপ্তর থেকে আসা ৬৭,২০৮টি শূন্য পদের চাহিদা কারিগরি সহায়তাকারী টেলিটককে পাঠানো হয়েছে বলেও জানা যায়।
নতুন গাছের।
এর আগে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর কর্মকর্তারা দৈনিক শিক্ষা ডটকমকে জানান, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য সব কার্যক্রম সম্পন্ন করেছে এনটিআরসিএ। যেহেতু গণবিজ্ঞপ্তির সমতা বিধানসহ বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, তাই আশা করা যাচ্ছে এতে অনেকেই শিক্ষক হিসেবে নিয়োগের সুপারিশ পাবেন। এর আগে ৭২,০০০ শূন্য পদ যাচাইয়ে তিন অধিদপ্তরকে চিঠি দিয়েছিল এনটিআরসিএ। সেখানে দেখা যায়, যাচাই বাছাই শেষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে ২৯,৫৭১, কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে ৮৩০, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে ৩৪,৮০৪ জনের শূন্য পদের চাহিদা পাঠানো হয় এনটিআরসিএতে। সব মিলিয়ে ৬৭,২০৮ জনের বিপরীতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চলছে প্রতিষ্ঠানটি। ২০২৪ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে ৪১,৬২৭ জনকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে সুপারিশ করে এনটিআরসিএ। প্রতিষ্ঠানটি এ পর্যন্ত ৬টি গণবিজ্ঞপ্তি এবং ১৮টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পন্ন করেছে। হ্যালো ভিউয়ার্স, অতি শীঘ্রই সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমি আমার চ্যানেলে আপডেটগুলো দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। গণবিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমি ভিডিও দিব এবং কিভাবে আবেদন করতে হবে সেটাও আমি একটা ভিডিও করে দিব স্টেপ বাই স্টেপ। আমার চ্যানেলে সবগুলো video automatic step by step দিতে থাকবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও।
আজকের মতো এখানেই। ওকে, thank you, ধন্যবাদ।